এগুলি সবই এই যে রয়েছে দেশি গরুর হাটে, আমবাড়ী হাট। আজকে শুক্রবার 10 অক্টোবর। এই যে ভাইজান এসেছেন বরিশাল থেকে,
জি জি, বরিশাল আমতলি বরগুনা।
বরিশাল আমতলি বরগুনা থেকে এসেছেন ভাইজান। এই যে এই গরুগুলি নিয়ে এসেছেন, এই যে যেগুলি দেখাচ্ছিলাম। তো আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি 25টা গরু নিয়ে আসছি।
25টা গরু এক ট্রাকে।
জি, একটা রাখে 25টা।
এক ট্রাক ভাড়া কত আপনার?
ভাড়া নিচ্ছে 21,000 টাকা।
21,000।
জি,
তো ভাইজান এই যে 25টা গরু নিয়ে আসছে, এই যে 25টা গরু নিয়ে আসছে বরিশাল থেকে। ট্রাক ভাড়া শুনলেন আপনারা, এই যে এখানে সব গরু।
এটা খাবার বসি ছাড়া, খাবার বসি এগুলো খায় না, এগুলো
তা মানে এগুলো মূলত চরে, মানে চরে ছেড়ে দিয়ে পালা হয়।
চরে পালা হয়, চড়াই গরু। হ্যাঁ, ছেড়ে দিয়ে পালা হয়।
চরে যে ঘাস আছে সেগুলো খেয়ে
হ্যাঁ, এই অঞ্চলে ঘাস বসি খাবার খাওয়াইলে গরু তরতাজা হয়ে যায় অল্পতে, মোটা তাজা হয়ে যায় অল্পতে।
গরু মোটা তাজা হয়ে যাবে। তো কীরকম দাম, একটু দাম যদি আমাদেরকে জানান একটু দাম।
দাম এটা 44 বলে।
এই যে এইটা, আচ্ছা, তার
হ্যাঁ, 44, 45, 30, 35।
এই যে এই যে শুকনা একেবারে, এটা
শুকনো এটা 29 বলে, আমি 32 চাইছি, 29।
29, 32।
হ্যাঁ, তারপরেরটা এইরকমেরই 28, 29, 29 না, 28 থেকে 35 এর ভিতরে,
তারপর একটা মানে 28, 29, মানে 25 থেকে 30-এর মধ্যে এই গরুগুলো, মানে 28 থেকে 30 না, 28 থেকে 35-এর ভিতরে,
35 হয়, 28, 30, 35 এর ভিতরে।
28, 30, 35 এর মধ্যেই কিন্তু এই গরুগুলি।
জি জি,
আপনি যে 25টা আনছেন সবগুলো এই একই রকম দাম।
একই গরমের রকমের
যেগুলো বিক্রি হবে না সেগুলো আবার এই ট্রাকেই।
বিক্রি না, অন্য হাট আছে, পাশে হাট আছে, বিক্রি হয়ে যায়, থাকে না।
ও আর কোন হাটে নিয়ে যান আপনি?
আমাদের গরু খাবার বসি ছাড়াতে এই যে আফতাবগঞ্জ, হ্যাঁ, রানীগঞ্জ।
আফতাবগঞ্জ যান, রানীগঞ্জ, মানে গরু বিক্রি করে তারপরে ফিরবেন।
জি জি, এ জায়গায় আমাদের এই থাকার স্থান আছে, ও জায়গায় থাকি।
ও থাকার জায়গাও আছে, তার মানে অনেকদিন থেকেই আপনারা আসা যাওয়া করেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন ধরে আসা যায়, কয়েক বছর ধরে,
তার মানে সবই পরিচিত, থাকার জায়গা, খাওয়ার জায়গা, গরু রাখার জায়গা সবই আছে।
সবই পরিচিত, সবই আছে। হ্যাঁ, সবই আছে।
তো ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
এটা নতুন নতুন তথ্য বরিশাল থেকে, সুদূর বরিশাল থেকে এই দিনাজপুরের হাটে, আমবাড়ী হাটে দেখা হয়ে গেল গরু ব্যবসায়ীর সঙ্গে।
ঠিক আছে।
আমরা গরু দেখছিলাম, এই যে বরিশাল বলছেন চরের গরু, চরঞ্চলে ছেড়ে দিয়ে পালা গরু, 28 থেকে 30, 28, 30, 35 এইরকম দামে সবগুলো গরুই বিক্রি হবে।
এ বরিশালে গরু চারটি আছে, বরিশাল বরিশাল 34 গরু, 4 গরু আছে, এখন 4 গরু আছে,
বরিশাল, এই যে 34, 34 মানে আচ্ছা আপনি, ও আপনিও বরিশাল।
34টা গরু আনছি বরিশাল আমার বাড়ি।
আর একজনের সঙ্গে কথা বলছিলাম, উনি ওনার ট্রাক আলাদা, আপনার ট্রাক আলাদা, তাহলে কয় ট্রাক আসছেন আপনারা?
আমার ট্রাক আলাদা। আমরা দুই ট্রাক আসছি, মই 34টা গরু আনছি, মহিষ আনছি 4টা।
ও, মহিষও নিয়ে আসছেন?
মহিষ নিয়ে আনছি 4টা।
আচ্ছা, মহিষ কোথায় বেচবেন?
বাচ্চা বাচ্চা মহিষ কাহারোল বেশি, কাহারোল কাহারোল আগামীকাল কাহারোল বাজার বেশি।
আগামীকাল কাহারোল হাটে। আচ্ছা আচ্ছা, আগামীকাল। আর এগুলো এখানে বিক্রি করবেন?
এই বিক্রি করি আছে এই 34 30টা বেশি আর 4টি আছে।
কয়টা নিয়ে আসছেন?
34 গরু।
আপনার ট্রাক ভাড়া কত?
আমার ট্রাক ভাড়া দিছি 31,500।
31,500।
জি জি জি
না, একটা গরুর দাম ট্রাকেই খেয়ে নিয়ে নিল।
জি।
এখন সব বিক্রি করে ফেলছেন, চারটা আছে, চারটা আছে।
4টে আছে।
আর মহিষগুলো কালকে বিক্রি করবেন কাহারোল হাটে।
কালকে কাহারোল হাটে বিক্রি করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এই তথ্য জানানোর জন্য। আপনার ব্যবসা সুন্দর সফল হোক, সুন্দর থাকেন, ভালো থাকেন, ভালোভাবে ব্যবসা করেন। এই যে কি তো দাম জানলাম না, কীরকম দাম আপনি চাইলেন?
জি, এটা 4 দাঁত, 4 দাঁত।
না না, দাম কীরকম চাইলেন?
এটা চাইছি যে ইয়া 40,000।
আচ্ছা, আর বাকি?
এটা চাইছি 38,000।
আর বাকি দুটো?
এটা চাইছি 36,000 চাওয়া কই দিছি।
আচ্ছা,
ওরা কইছি 40,500।
কীরকম দাম হলে ছেড়ে দিবেন আপনি এগুলো?
একটু মোটামুটি এই অল্প স্বল্প হইলেই ব্যবহার তো বেশি করি না, অল্প স্বল্প 500-1000 হইলেই আমরা ব্যবসা ছাড়ে দিই।
ছেড়ে দেবেন। তো আমরা আমবাড়ী হাট থেকে এই কথা বলছিলাম, কথা শুনছিলাম যে বরিশাল থেকে, যে সুদূর বরিশাল থেকে যারা গরু নিয়ে এসেছেন তাদের জন্য। তো এরকম কিন্তু আবার চট্টগ্রাম, সিলেট, ঢাকা অনেক দূর দূরান্ত থেকে
আমরা বরিশাল প্রত্যেক দিন প্রত্যেক শুক্রবারে এনে এক গাড়ি নামাই,
গরু কেনার জন্য আসে। আপনি প্রতি শুক্রবারেই আসেন না?
এক গাড়ি নামাই এনে প্রত্যেক শুক্রবার।
এই যে প্রতি শুক্রবারেই এনারা আসেন নিয়মিত। তো যাই হোক, ব্যবসা সুন্দর হোক, সফল হোক, আপনাদের জন্য শুভকামনা। আমবাড়ী হাট, আমরা এইদিকে যাই, এদিকে খালি বকনা, আবার এইটা বকনা পট্টি, একেবারে বকনা পট্টিতে চলে আসলাম। খালি বকনা, খুবই সুন্দর সাইজের বকনা। এই যে একটার দাম আমরা একটু জিজ্ঞেস করি, ভাইজান কত দাম রাখছেন এটা?
এটা দাম রাখছি ভাই 75।
জি, 75,000।
জি।
দাঁতছে?
না, দাঁতে নাই।
অদাঁত, অদাঁত বকনা 75,000 টাকা দাম চেয়েছেন।
জি।
এই যে সবই প্রায় এইরকমই, সব কাছাকাছি সাইজের, সব সুন্দর সাইজ। এই যে বকনা, দেখে পছন্দ হবে, অপছন্দ করার মতন না একটাও,
এটাও কিনব। হাত ধরছো, হাত ধরছো, হয় গোটা লেসের লেখি দেবো। ওইটা দোষ, ওইটা
সবই বকনা এখানে।
যাও। এই নিকে তো গোটা ওই মেখে যা নিকে।
গরু শাড়ি দে রে, দেখুক গরুটা।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা বকনা। এখানে আর একটা আছে ক্রস, দেশি ক্রস সব মিক্সচার।